আজকে আমি চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি। দেখো, আজকে প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ সরকার থেকে একটা জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই বিজ্ঞপ্তিতে কি লেখা আছে যে প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ আয়োজিত বৃত্তি পরীক্ষা আগামী তিরিশে সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত হওয়ার কথা ছিল। আপনারা জানেন, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, বীরভূম প্রভৃতি জেলায় ভয়াবহ বন্যা কবলিত হয়েছে। বহু স্কুলে জল ঢুকেছে এবং আবার বন্যার্ত মানুষ অনেক স্কুলে আশ্রয় নিয়েছেন। এই স্কুলগুলিতে পরীক্ষার সেন্টার হওয়ার কথা। আবার রাস্তার যা অবস্থা, তাতে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে আসাও মুশকিল। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টি চলছে এবং রাজ্যে আরও বৃষ্টির পূর্বাভাস আছে। এই পরিপ্রেক্ষিতে পর্ষদের কার্যকরী সমিতি আজ জরুরি মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে যে আগামী তিরিশে সেপ্টেম্বর থেকে শুরু হওয়া পরীক্ষা পিছিয়ে দেওয়া হচ্ছে এবং পরিস্থিতি বিবেচনা করে তা একুশ দশ দু হাজার চব্বিশ থেকে পঁচিশ দশ দু হাজার চব্বিশে অনুষ্ঠিত হবে। আরও বিস্তারিত বিষয় পরে জানানো হবে বলে এখানে তোমাদের নিচে সম্পাদকের নাম দেওয়া আছে। তোমাদের তার মানে বৃত্তি পরীক্ষা যেটা তোমাদের তিরিশে সেপ্টেম্বর থেকে হওয়ার কথা ছিল, বন্যার কারণে সেটা অক্টোবরের একুশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। পরে এটা হবে কি হবে না এটা পরে আবার জানানো হবে। তাহলে এই ছিল চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষার দু হাজার চব্বিশের একটা গুরুত্বপূর্ণ আপডেট। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।